তোলার পর বান্নারটা দেখেন এই বান্নারটা দেখেন এই এদিকে হালকা দিলে এই জিনিসটা কোলে চলে আসছে এই দেখেন এদিকে চলে আসছে এই দেখেন এখন দেখার পর এখানে দেখবেন কতগুলো ময়লা বাইরে এখান থেকে এই যে যেটা কালি হয় এখানে ময়লা হইলে কালি হবে আপনার আমাদের চুলাতে সবসময় তিনটা কারণে কালি হয় আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাবো আমি আগে বান্নার এটাও কোলে নিই এই দেখেন দেখাই দেখাইছি আপনাকে মহিলাকে বাইরে এই আরো দেখেন এই এই মহিলাগুলা এটার কারণে মূলত কালি হয় আমি আরও বাইরে পরিষ্কার জায়গায় দেখাই এই মহিলাগুলা কিভাবে পরিষ্কার করবেন দেখেন এই ময়লা ঘরগুলার কারণে পূলতা কালি হবে পরিষ্কার করে নিতে হবে যখন ময়লাগুলো থাকবে তাহলে হচ্ছে অবশ্যই আপনার চুলাতে মূলত তিনটা কারণে কালি পরে এই জিনিসটাই আমি আপনার আপনার চুলাতে তিনটা কারণে কালি পড়বে একটা হচ্ছে এই বান্নারের কারণে বান্নার যদি আপনার ছিদ্রগুলো বড় হয়ে যায় ভিতরে যদি ময়লা হয় তাহলে হচ্ছে আপনার চুলাতে কালি হবে আবার ভালো করে শুনেন এই ছিদ্রগুলা আর যেগুলাতে যদি আপনার ফিনিয়াম থাকে ফিনিয়াম বান্নার ওটা যদি ফিনিয়ামটা নষ্ট হয়ে যায় আর হচ্ছে যে এখানে যদি ময়লা হয় এই যে ময়লা যেগুলা ময়লা বাহির করলাম এই ধরনের যদি ময়লা হয়ে থাকে অবশ্যই চুলাতে কালে হবে এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে যে এই স্প্রিংটা এটা হচ্ছে আপনার নতুন চুলাতেও হইতে পারে আবার পুরাতন চুলাতেও হইতে পারে আপনার নতুন চুলাতে আপনার ক্রয় করে আনার পরে যদি অ্যাডজাস্টের ফিনটা যদি সরে যায় যে পজিশন থেকে তাহলে হচ্ছে আপনার চুলাতে কালে হবে এই এটা যদি আপনার এই এটা হচ্ছে আবার গাট অনুযায়ী এটা গাট পার করাই দিতে হয় এই এটা আপনি যখন পার করাই দিবেন এই গাটটা ধরে এই হালকা করে পার করাই দিবেন তাহলে হচ্ছে চুলাটা অ্যাডজাস্ট হয়ে যাবে এখন এই গেলেও দুইটা কারণ এই তো নিফলের কারণে কালি হয় আর বানারের কারণে কালি হয় নিফলের আরেকটা কারণে কালি হবে এটা যদি স্প্রিং এই দেখেন স্প্রিংটা মুভ করে এই মুভ করে এই স্প্রিংটা যদি নষ্ট হয়ে যায় খেয়ে যায় এই খেয়ে ক্ষয় হয়ে যায় এই যে স্প্রিংটা এটা যদি নষ্ট হয়ে যায় তখনও আপনার চুলাতে কালে হবে এই গেল দুইটা কারণ আর যে কারণটা হলো এই যে স্ট্যান্ডটা দেখবেন অনেকের চুলা হচ্ছে এই স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে এক বছর দুই বছর পর এই চুলার স্ট্যান্ডটা নষ্ট হয়ে যায় এটা যখন নষ্ট হয়ে যাবে এই যে পজিশনটা গাড়টা গাঁটটা যখন পজিশন থেকে বড় হয়ে যাবে এই বান্নারটা পজিশন বরাবর বসবে না তখনও আপনার চুলাতে কালি হবে এই গেল মোটটা তিনটা কারণে কালি হবে বান্নার কয় হয়ে গেলে ময়লা হইলে কালি হবে স্ট্যান্ড নষ্ট হয়ে গেলে কালি হবে আর হচ্ছে যে এই যে নিফল নিফলটা স্প্রিং নষ্ট হয়ে গেলে নিফলতে আরেকটা কারণে কালে হয় এটা হচ্ছে যে লাইনের গ্যাসের চুলা আপনার চুলা যদি লাইনের গ্যাসের হয়ে থাকে এই ছিদ্রটা যদি বড় হয় লাইনের গ্যাস মানে এটা হচ্ছে যে ছিদ্রটা অবশ্যই বড়ো হবে এটা হচ্ছে এলপিজি গ্যাসের চুলা এটা যখন দেখাচ্ছে এটা এলপিজি গ্যাসের চুলা যাদের বাসায় এলপিজি বা এলপিজিকে লাইনের গ্যাসে আপনি ইজিলি করতে পারবেন কীভাবে করবেন শুধু নিফলটা চেঞ্জ করে দিলে আপনার এলপিজি হয়ে যাবে চুলাটা আজকে এতটুকুই আমি এই বান্নাটা ফিটিং করে ফেলবো এখন দেখেন বান্নার কীভাবে ফিটিং করতে হয় এই যে আপনি গাটটা এই এই পাঁচটা বসাই দেবেন আগে এই পাঁচটা যখন বসাই দেবেন এটা অটোমেটিক বসে যাবে এটা বসে গেলে স্ক্রুটা জায়গা বরাবর বসাই দিবেন আর যেখানে হচ্ছে স্ক্রু থাকবে না সেখানে হচ্ছে আপনারা লকটা লাগাই দিলে হয়ে যায় আমি অন্য ভিডিওতে দেখাছিলাম লক এটাতে দেখাচ্ছি স্ক্রু বানারটা স্ক্রু দিয়ে টাইট করে দেবেন এই স্ক্রুটা টাইট করে দিলে আপনার বান্নারটা আর পজিশন থেকে সরবে না এটা সব বান্নারে থাকে না মাঝে মধ্যে একটা দুইটা বান্নারে হয় আপনার যদি এটা আবার জামেলা এই লকটা লাগাই দিবেন এটা জামিলা বলতে এটা কিছুদিন পর পরিষ্কার করতে গেলে আপনার জামেলা হবে স্ক্রু জং ধরে যায় আপনি যদি লক সিস্টেম হয় তাহলে ভালো আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে লক সিস্টেম আমি এটা টাইট করে দিলাম এটা তো লক দেওয়া যাবে দিকে লকের সিস্টেম আছে আপনার চাইলে লকও ইউজ করতে পারবেন স্ক্রু দিলে একটু নড়াছড়া করে না এই নড়াছড়া করবেন আর এটা তো আপনি যদি এই এই নাটটা নষ্ট হয়ে যায় স্ক্রুটা নষ্ট হয়ে যায় তাহলে হচ্ছে আপনি এটাতে লক সিস্টেমও ইউজ করতে পারবেন এই দেখেন লকের কাট আছে এটা যে কোনো সিকন তার মোটা তার দিয়ে আপনি লকটা করে দিলে হয়ে যাবে ওকে দেখেন মনে কম লাগাই হয়ে গেল আমার ছোলা সম্পূর্ণ ওকে ফিটিং করা এখন আমি আরেকটা কাজ করব এটা হচ্ছে যে এই যে এই স্কুলোর দুটা এটাতে আমি দীর্ঘদিন ইউজ করার না করার ফলে এইটা মেশিনটা জ্যাম হয়ে যেতে পারে স্মুথলি থাকবে না ফিটি থাকবে না এই জন্য আমি এই জিনিসটা করবো কোলে এখানে একটু অয়েল ইউজ করব। এটাকে এখানে কী ইউজ অয়েল ইউজ করবেন এটা হচ্ছে অবশ্যই নারকেল তেল ইউজ করবেন আমরা যেটা সবসময় ইউজ করি এই যে করলাম দেখেন এখানেও আবার অনেক সময় ময়লা থাকে ময়লা থাকে যার কারণে সমস্যা হতে পারে ময়লা নাই নাইনটা কোলে নিব এই কোলে নিলাম এখানে আহামরি কোনো কষ্টের কাপ নাই একেবারে ইজিলি একটা কাজ আপনার চারটা নাট করলে আপনি গ্যাসের চলার কাজই করে করে শিখে ফেলতে পারবেন এই কুলে ফেললাম এই এখানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই রাবারটা এই রাবারটা যদি আপনার ছিঁড়ে যায় শক্ত হয়ে যায় অবশ্যই গ্যাস লিক করবে এই দেখেন আমি যে জিনিসটা দেখাইতে চাইছিলাম আপনাদেরকে দেখান খোলার পর এই দেখেন কতগুলো ময়লা এখানে এই আমি দেখে দেখাই আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এই দেখেন কতগুলো ময়লা এখানে ভিতরে লাইট দিয়ে দেখাই আপনাদেরকে দেখেন এই জি এখানে যদি আপনি এই চুলাটা জ্বালান আপনার অবশ্যই এখানে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে কারণ হচ্ছে এদিকে হচ্ছে যে আপনার যে ছিদ্রটা আছে আমি এখন ওইটাও দেখাব এই ছিদ্রটা একেবারে ছোটো এই ছিদ্রতে যদি এই ময়লাগুলো যায় অবশ্যই জ্যাম হয়ে যাবে আগুনটা বাইরে হইতে পারবে না চুলা জ্বলবে না অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন চুলা আমার ভালো ছিল হঠাৎ করে জ্বলতেছে না এই এখানে এই ময়লাগুলো থাকলে এই নিভলের কারণে এই ইয়াটা জ্বলবে না নিফলে যদি জেম হয়ে যায় তাহলে হচ্ছে যে আপনার চুলা জ্বলবে না এই ময়লাগুলো আমি এখন ফেলে দিব ফেলে দেওয়ার পর হচ্ছে আমি জ্বালাই দেখবো জলে কিনা না জ্বলে হচ্ছে আমার আবার ইয়ে করা লাগবে বান্নারটা আবার খোলা লাগবে নিফুলটা আবার পরিষ্কার করার জন্য খোলা লাগবে এই আমি আরেকটা ভিডিওতে দেখেছিলাম ভিডিও ফেলে রাখবে এই ফাইভের মধ্যে হচ্ছে জ্যাম হয়ে যায় বেড়ে হয়ে যায় আর আপনারা এটা ফিটিং করার সময় অবশ্যই এই রাবার দুনোটা দেখে শুনে দিবেন ভালো করে বসাই দিবেন না হলে হচ্ছে যে সমস্যা হবে দুর্ঘটনা সমস্যা বলতে এখানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা এখানে যদি একটু করে লোসও থাকে এই স্ক্রুগুলো ফিটিং করার সময় যদি একটু লোস থাকে তাহলে হচ্ছে গ্যাস বাইর হয়ে আগুন ধরার সম্ভাবনা থাকে আমি এখানে হচ্ছে যে অয়েলটা ইউজ করে দিব তেলটা ইউজ করে দিব নারকেল তেল এই দিলাম এই দিলাম হয়ে গেল এখন আমি জাস্ট জিনিসটা ফিটিং করে নিব ফিটিং করার সময় একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে একটা ভালো করে একেবারে টাইট করে দেবেন না আগে একটু করে বসাবেন বসায় একটু করে লাগাবেন লাস্টে গিয়ে হচ্ছে চারটা নাটে ভালো করে টাইট করে দেবেন কারণটা হচ্ছে আপনি যদি একটা ভালো করে টাইট করে দেন আর আরগুলো পজিশন করার বসাইতে পারবেন না ভালো করে ফিটিং হবে না হয়ে গেল এই দেখেন এই রাবারটা সরে গেছে এই রাবারটা না সরার মতো দেখতে হবে আপনার ভালো করে বসাই দিয়ে টাইট করে দিতে হবে হয়ে গেল ফিটিং করা এই হয়ে গেল এখন আমার চারটে নাটেই লাগানো হয়ে গেছে এখন আমি ভালো করে ট্রাক করে দিব এই ভালো করে টাইট করে দিলাম আমি হচ্ছে এবং এখন চুলাটা জ্বালাবো আমি সব কিছু ওকে আছে কিনা দেখি আগে হচ্ছে রেগুলেটারটা এটা অনেকদিন ইউজ করা হয় নাই আগে হচ্ছে রেগুলেটারটা দেখবো এটা একটু ওকে আছে কিনা এই রেগুলেটারটা আপনাদের লাগানো অনেক সময় দেখাই আমি তারপর আজকে আবার দেখাচ্ছি হ্যাঁ ফিটিং করলাম হুম গ্যাস লিক করতেছে এই দিক দিয়ে গ্যাস বাইরে হচ্ছে আমি এখন চুলাটা জ্বালাইতে গেলে অ্যাক্সিডেন্ট হবে চুলাটা জ্বালাইতে গেলে অ্যাক্সিডেন্ট হবে তাইলে হচ্ছে আমি এটা এখন জ্বালাইতে পারবো না এটা আমি রাবারটা দেখব রাবারটাও গেছে কিনে কারণ হচ্ছে লিক কী জন্য হচ্ছে আপনারা যখন সার্ভিসিং করবেন এই রাবারের কারণে লিক হয় এই রাবার যদি শক্ত এখানে এই রাবারটা শক্ত হয়ে গেলে লিখবে হবে সিরে গেলেও লিখতে হবে আমি এটা রাবারটা দিয়ে দেখি কাজ কি কিনে নাহলে হচ্ছে যে আমার রেগুলেটারটা চেঞ্জ করা লাগবে আপনারা এখানেও মাঝে মধ্যে ইউজ করতে পারেন অবশ্যই না ইউজ করবেন হচ্ছেন দেখুন আমি এখন চুলাটা জ্বালাইতে পারব আবার দেখবো হচ্ছে আমি এখানে কোনো লিকেজ আছে কি না কোনো ধরনের লিকেজ নাই তাহলে হচ্ছে আমি চুলাটা জ্বালাইতে পারবো আমরা যখন সার্ভিসিং করবো চুলা জ্বালানোর সময় আমরা অবশ্যই একটা সুন্দর প্লেস দেখে জ্বালাবো যেখানে হচ্ছে আপনি চুলাটা রিপেয়ারিং করবেন ওই জায়গাটা অবশ্যই পরিষ্কার এবং হচ্ছে যে আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে ওকে হয়ে গেল আমার চুলা রিপেয়ারিং হয়ে গেল এখানে কালি হবে না আপনি কালি বললেও হবে না এটা একেবারে নীল জ্বলতেছে চুলা ওকে এটা দেখি এই দেখে এটাও নীল জ্বলতেছে এটা লাল না এটা পরিষ্কার করার কারণে লাল লাল লাগতেছে এটা কিন্তু একেবারে নীল আগুনটা আমি পরিষ্কার করছি প্রথমে এই জন্য লাল লাগছে আমি চুলাটা অ্যাডজাস্ট করে দিব এই দেখেন চুলার কালারটা দেখেন একেবারে নীল এখানে আপনার কোনো ধরনের কালি হওয়ার সম্ভাবনা নাই একেবারে কালি হওয়ার সম্ভাবনা নাই দেখেন দোনোটাই জ্বালায় দেখে আপনাদেরকে এই দেখেন দোনোটা কত সুন্দর নীল জ্বলতেছে চুলা একেবারে কালি হবে না ঠিক আছে দুটো কই অনেক লম্বা হয়ে গেছে ভিডিও তারপর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল আপনাদের অবশ্যই কাজে আসবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা যারা কোনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন লাইক দিয়ে দিবেন এবং যারা অলরেডি লাইক দিয়েছেন এবং সাবস্ক্রাইব করছেন চ্যানেলটা থ্যাংক ইউ সো দেখা হবে থ্যাংক ইউ ফর